নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে আপনি কিছু বিশেষ সুযোগ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, যা আপনার জীবনের অনেক দিককে প্রভাবিত করবে। ছয় ফেব্রুয়ারি থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত রাহু, কেতু এবং শনির স্থান পরিবর্তন কর্কট রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী প্রভাব ফেলবে। এই সময়কালে আপনার জীবন অনেক ধরনের পরিবর্তন আনবে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন যা আপনার ভবিষ্যৎকে নতুন দিক দেখাবে। রাহু এবং কেতুর স্থান পরিবর্তন কর্কট রাশির জাতকদের জন্য আত্মবিশ্বাস এবং শক্তি এনে দেবে। আপনি যে সমস্ত কাজ ও প্রকল্প দীর্ঘদিন ধরে স্থগিত রেখেছিলেন, এখন সেগুলোর দিকে মনোযোগ দেওয়ার জন্য সঠিক সময় এসেছে। যদিও রাহু এবং কেতুর প্রভাব মাঝে মাঝে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে তা আপনাকে চিন্তাশীল ও পরিকল্পিত পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। আপনি যেগুলো পূর্বে অসম্পূর্ণ রেখেছিলেন, সেগুলো এখন সম্পন্ন করার জন্য মনোযোগী হবেন। তাই আপনার জন্য এটি এমন একটি সময় যখন পুরনো কাজগুলো পুনরায় শুরু করা যাবে এবং নতুন সুযোগের সামনে আপনি নিজেকে প্রস্তুত করবেন। শনি গ্রহের অবস্থান কর্কট রাশির জাতকদের জন্য এক ধরনের কঠোরতা ও পরীক্ষা নিয়ে আসবে। শনি, যিনি আপনাকে ধৈর্যশীল ও সুশৃঙ্খল হতে শেখান, এই সময় আপনাকে জীবনের কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত করবেন। যদিও শনি কিছু চাপ সৃষ্টি করতে পারে, তবে তার প্রভাবটি আপনার দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা আনবে। শনি আপনাকে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে সাহায্য করবে, তবে এজন্য আপনাকে নিজের ওপর বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে এগোবে। যদি আপনি কিছুদিন ধরে আর্থিক সমস্যা বা দুশ্চিন্তায় ভুগছিলেন, তবে ফেব্রুয়ারি মাসে তা সুরাহা হতে পারে। আপনি আপনার আগের বিনিয়োগ থেকে কিছু লাভ পেতে পারেন এবং ব্যবসায় নতুন সুযোগ তৈরি হতে পারে। তবে কোনো বড় আর্থিক পদক্ষেপ নেওয়ার আগে সব দিক থেকে চিন্তাভাবনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সচেতন থাকেন, তবে কোনো আর্থিক সংকট বা ঝামেলা আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন। পরিবারের দিক থেকেও এই সময়টিতে শান্তি এবং সহমর্মিতা ফিরে আসবে।
পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সঙ্গতি আসবে এবং কোনো পুরনো বিরোধ বা ভুল বোঝাবুঝি সমাধান হতে শুরু করবে। আপনি যদি পরিবারের কোনো সদস্যের জন্য চিন্তিত থাকেন, তবে এ মাসে তাদের জন্য সাহায্য পাওয়া সম্ভব। পরিবার এবং ঘরোয়া জীবনকে অগ্রাধিকার দিন এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে পরিবার বা সম্পর্কের মধ্যে নতুন সিদ্ধান্তের প্রয়োজন হতে পারে, তবে সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে। এছাড়া ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি একক থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে কোনো নতুন সম্পর্কের সূচনা হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বা দ্বিধা থাকলে সেগুলোর সমাধান হতে শুরু করবে। আপনার সম্পর্কগুলির মধ্যে আরও ভালো বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা আসবে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষত নতুন সম্পর্ক শুরু করার সময়। সম্পর্কের ক্ষেত্রে সঠিক সময় এবং সিদ্ধান্ত নিতে হবে যাতে ভবিষ্যতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়। শারীরিকভাবে এই মাসে আপনি ভালো অনুভব করবেন। যেসব শারীরিক সমস্যায় আপনি ভুগছিলেন তা ধীরে ধীরে কমে আসবে এবং আপনার শক্তি বৃদ্ধি পাবে। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য আপনি যদি নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর অভ্যাস শুরু করেন, তবে তা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়টা আপনার জন্য খুবই সুবিধাজনক, কারণ এটি আপনার শারীরিক এবং মানসিক শক্তিকে পুনরুজ্জীবিত করবে। শরীরের যত্ন নিতে ভুলবেন না, কারণ এটি আপনার অন্য দিকগুলোকে প্রভাবিত করবে। এই সময় আপনার সৃজনশীলতা এবং আধ্যাত্মিকতা আরও উজ্জ্বল হতে পারে। আপনি যদি কোনো সৃজনশীল কাজের প্রতি আগ্রহী হন, তবে আপনি এখন সেগুলোর দিকে মনোযোগী হতে পারেন। লেখালেখি, সঙ্গীত, শিল্পকলা বা অন্য কোনো সৃজনশীল কাজে আপনার মনোযোগ নিবদ্ধ করতে পারবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনার অভ্যন্তরীণ শক্তির প্রতি সচেতন হন, কারণ এটি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই মাসে কর্কট রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা এবং সেগুলোর জন্য দৃঢ়প্রতিজ্ঞা হওয়া। আপনি যদি আত্মবিশ্বাসী হয়ে এবং সাহসিকতার সঙ্গে কাজ করেন, তবে আপনি যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারবেন। আপনার অন্তর্দৃষ্টি এবং বিচক্ষণতা কাজে লাগিয়ে আপনি যে কোনো সমস্যার সমাধান বের করতে সক্ষম হবেন। তাই ফেব্রুয়ারি মাসে আপনার সিদ্ধান্তগুলো সচেতনভাবে নিন এবং আপনার লক্ষ্য অর্জনে কোনোভাবে পিছিয়ে পড়বেন না। সর্বোপরি ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জাতকদের জন্য এক নতুন সূচনা হবে। এটি আপনার জীবনে শান্তি, প্রগতিশীলতা এবং শক্তি আনবে। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন, তবে আপনি যে কোনো বাধা বা চ্যালেঞ্জ কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন এবং আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে সক্ষম হবেন।
ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতকদের জন্য এক নতুন আভা এবং শক্তির সূচনা হতে চলেছে। এই মাসে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য শুভ ফল আনবে। রাহু, কেতু এবং শনির অবস্থান আপনার জীবনে কিছু নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে, তবে এই পরিবর্তনগুলো আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি দেবে। আপনার নিজের ওপর বিশ্বাস রাখা এবং সিদ্ধান্তগুলো নিয়ে সাবধানে এগিয়ে যাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু রাহু এবং কেতুর প্রভাব আপনার জীবনে কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে তাদের অবস্থান বদলানোর কারণে আপনি কিছু পুরনো বাধা কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কিছু পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখন আপনি পুরনো কাজগুলোর দিকে মনোযোগ দিতে পারবেন এবং নতুন উদ্যোগ নিতে সক্ষম হবেন। তবে যেহেতু রাহু এবং কেতু কিছুটা বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তাই কোন সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন। আপনার যে প্রকল্প বা কাজের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন তা শুরু করুন, তবে তাড়াহুড়া করে কোনো পদক্ষেপ নেবেন না। শনি গ্রহের স্থান পরিবর্তন কর্কট রাশির জাতকদের জন্য পরীক্ষা হতে পারে, কিন্তু এটি একটি পরীক্ষা যা আপনাকে জীবনের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার এবং শক্তিশালী হওয়ার সুযোগ দেবে। শনি এই সময় আপনাকে বাস্তববাদী এবং ধৈর্যশীল হতে শেখাবে। যদিও শনি কোনো ক্ষেত্রে কঠোরতা আনতে পারে, তবে এই কঠোরতা আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য এবং স্থায়িত্ব প্রদান করবে। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন, তবে শনি আপনাকে পুরস্কৃত করবে। কর্মজীবনে কিছু কঠিন সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন হতে পারে, তবে আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হলে তা সমাধান করতে সক্ষম হবেন। এই মাসে আপনার আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি করতে পারে। আপনি যদি কিছুদিন ধরে আর্থিক অস্থিরতায় ভুগছিলেন, তবে তা কাটিয়ে উঠবেন। নতুন আর্থিক সুযোগ এবং লাভের পথ খোলা থাকবে। তবে যে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুটা চিন্তাভাবনা করুন এবং সাবধানে পরিকল্পনা করুন। ব্যবসায়িক বা ব্যক্তিগত বিনিয়োগে সাবধানতা অবলম্বন করুন এবং আগে থেকেই পরামর্শ নেওয়া জরুরি। আপনার ব্যয় এবং আয় সম্পর্কে সচেতন থাকা উচিত, কারণ আপনার নিজের আর্থিক ভবিষ্যৎ আপনার হাতেই রয়েছে। পারিবারিক জীবনও এই সময় এক নতুন মাত্রা পাবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং সবার মাঝে সহযোগিতা ও সমর্থন বৃদ্ধি পাবে। যদি আপনি কোনো পারিবারিক সমস্যা বা বিরোধের মধ্যে থাকেন, তবে এই মাসে সেগুলোর সমাধান হতে পারে। পুরনো দ্বন্দ্ব বা বিভ্রান্তি দূর হয়ে যাবে এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে।
পারিবারিক পরিবেশ আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আপনি যদি পরিবারের জন্য কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, তবে এটি সময় উপযোগী হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যেসব সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, সেগুলো ঠিক হয়ে যাবে এবং আপনি সম্পর্কের আরও গভীরে যেতে পারবেন। সিংহ রাশির মতো কর্কট রাশির জাতক জাতিকাদেরও হৃদয়ের গভীরে প্রবেশ করতে হয়, তাই এখন আপনার জন্য সম্পর্কের ক্ষেত্রে মানসিক শান্তি এবং সত্যতা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যদি আপনার একক সম্পর্কের দিকে মনোযোগ থাকে, তবে এই সময়টি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হতে পারে। আপনি নতুন সম্পর্ক গড়তে পারেন, তবে সতর্ক থাকুন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। শারীরিকভাবে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতকদের জন্য উন্নতির মাস হতে পারে। যেসব শারীরিক সমস্যা বা দুর্বলতা ছিল, তা ধীরে ধীরে কমে আসবে এবং আপনি নতুন শক্তি অনুভব করবেন। এই সময় যদি আপনি শারীরিক স্বাস্থ্য ও ব্যায়ামের ওপর মনোযোগ দেন, তবে তা আপনার জন্য অনেক উপকারে আসবে। নিয়মিত ব্যায়াম, ভালো খাদ্যাভ্যাস এবং মানসিক প্রশান্তি আপনাকে সুষ্ঠু এবং সুস্থ রাখতে সহায়ক হবে। শারীরিকভাবে আপনি আরও শক্তিশালী এবং গতিশীল অনুভব করবেন, যা আপনাকে অন্য সমস্ত দিকেও অনুপ্রাণিত করবে। এছাড়া আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। আপনার মধ্যে শিল্প, সঙ্গীত, সাহিত্য বা অন্য কোনো সৃজনশীল কাজের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পাবে। যদি আপনি আগে কোনো সৃজনশীল প্রকল্প শুরু করতে চান, তবে ফেব্রুয়ারি মাসটি তার জন্য উপযুক্ত সময় হতে পারে। আপনার মনের ভিতরের অনুভূতিগুলো প্রকাশ করার জন্য এটি একটি ভালো সময়। সৃজনশীল কাজের মাধ্যমে আপনি মানসিক শান্তি এবং স্বীকৃতি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসী করবে। তবে কর্কট রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য ও স্থিরতা। যদিও আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসবে, তবে আপনাকে এগুলো ধীরে ধীরে মোকাবিলা করতে হবে। আপনি যদি চিন্তাশীল হয়ে আপনার প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করেন, তবে আপনি সাফল্য অর্জন করবেন। অস্থিরতা বা তাড়াহুড়ো না করে আপনার লক্ষ্য অনুযায়ী সিদ্ধান্ত নিন এবং দৃঢ়ভাবে এগিয়ে যান। সবশেষে ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতকদের জন্য একটি নতুন দিশা এবং শক্তি নিয়ে আসবে। আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোতে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি আত্মবিশ্বাসী হয়ে সামনে এগিয়ে যাবেন। আপনার কাজ, সম্পর্ক, অর্থ এবং শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে এবং আপনি এই সময়টি আপনার ভবিষ্যৎ গড়তে কাজে লাগাতে পারবেন।